সবাইকে U N C ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবার তোমাদের সামনে নয় দশমিক দুইয়ের যে অঙ্কটি ছিল আঠাশ নম্বর, তার খ নাম্বার নিয়ে আসছি। দেখতে থাকো আঠাশের খ, এখানে দেখতে থাকো। কিছুক্ষণের মধ্যে তোমরা ডায়াগ্রাম চলে আসলে আমি বোঝাতে সহজ হবে, কেন ডায়াগ্রামটা আসলে পরে তোমাদেরকে বোঝাতে থাকবো। দেখতে থাকো ডায়াগ্রাম চলে আসলো। এবারে দেখতে থাকো খ, চিত্রে সি কোণ থেটা, এই সি কোণটা হচ্ছে থেটা কোণ, আর ক হতে এসি ইকুয়াল টু থার্টিন পেয়েছিলাম, এই যে এসি ইকুয়াল টু ক থেকে থার্টিন পেয়েছিলাম। এখন ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ হতে সাইন থেটা যখন ধরবো, এখানে সাইন থেটা আছে, সাইন থেটা যখন ধরবো তখন থেটা কোণের বিপরীত বাহু কিন্তু লম্ব, আর সাইন থেটার সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ। এই ক্ষেত্রে লেখা যায় A B by A C, A B by A C. তো এখানে এ বির মান হচ্ছে ফাইভ আর এসির মান হচ্ছে থার্টিন, এখানে কিন্তু এই মান বসিয়ে দেওয়া হলো। পরবর্তীতে দেখতে থাকো, এবং কস থেটা, আরেকটা আছে কস থেটা। তাহলে যখন আমি কস থেটা ধরবো তখন সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ। কস থেটার সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ। তা ভূমি কি বিসি আর অতিভুজ কি এসি, তারও কিন্তু এখানে মান বসিয়ে দেওয়া হলো। বিসির মান হচ্ছে টুয়েলভ আর এসির মান হচ্ছে থার্টিন। আশা করছি এই অংশটুকু তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখতে থাকো বাউন্স করে চলে আসলো প্রদত্ত রাশি, যে রাশির মান বের করতে বলছে সেটা নেওয়া হলো sine theta plus cos theta. এখন কি করব, এই যে যে মান পেয়েছিলাম সাইন থেটার ফাইভ বাই থার্টিন আর কস থেটার মান পেয়েছি টুয়েলভ বাই থার্টিন, এই মান কিন্তু এখানে বসিয়ে দেওয়া হলো। এখন কি করব, এখন হচ্ছে থার্টিন হচ্ছে এখানে লসাগু। লসাগু করলে কি দাঁড়ায়, লসাগুর নিয়ম অনুসারে দেখো থার্টিন থার্টিন বাদ হয়ে যায়, থাকে ওয়ান, ওয়ান দেওয়া লবরে গুণ দিলে থাকে ফাইভ প্লাস আবার থার্টিন থার্টিনের ভাগ দিলে থাকে ওয়ান, ওয়ান দিয়ে আবার লবরে গুণ দিলে কি থাকে টুয়েলভ। তাহলে এখানে বুঝতে পারছো, তাহলে এখানে থাকে কি এখন টুয়েলভের সাথে ফাইভ যোগ করলে কি হয় সেভেন্টিন, আর নিচে থার্টিন থেকে গেল। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি ক্ষয়ের উত্তর পেয়ে গেছো। যে যেখান থেকে দেখছো ভিডিও ক্লাসটি, আমি কিন্তু তোমাদের সামনে ধারাবাহিকভাবে এই মুহূর্তে চলতে চলতেছে নয় পয়েন্ট দুইয়ের অঙ্ক একেবারে এ টু জেড তুলে ধরার চেষ্টা করছি। আর এ টু জেড তুলে ধরলে কি হবে, তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পারবে, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর পারবে এবং সৃজনশীল প্রশ্নের উত্তর পারবে। যে জ্ঞান অর্জন করবে সেই জ্ঞানের আলোকে তোমরা যে কোনো অ্যান্সার করতে পারবে। এর জন্য আমার তরফ থেকে তোমাদেরকে বলবো মেইন বই বেশি বেশি সলভ করবে এবং সেগুলো এ টু জেড যে অনুশীলনে শিখবে, ভালো করে শিখবে, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।